তুমি কেমন আছো তা জানার কোনো ইচ্ছে আমার নেই। ধরে নিতে পারি তুমি খুব ভালো আছো। ভালো থাকার জন্যই তো তোমার আমার মাঝে আজ অনেকটা দূরত্ব। তুমি তো ভালোই থাকার কথা, তাই না? আচ্ছা বলো তো, আমরা কেন এমন? একটা মানুষকে আকাশে উড়ার স্বপ্ন দেখিয়ে শেষে তার ডানা দুটোই ভেঙে চলে যাই কেন? আমার এই ছোট্ট জীবনে স্বপ্ন আর বিশ্বাস ভঙ্গের যে আঘাত তোমার কাছ থেকে পেয়েছি তা সহ্য করার ক্ষমতা আমার ছিল না। কি যে কষ্ট আমি পেয়েছি তা তুমি কখনো বুঝবে না। জানো, প্রথম প্রথম আমার প্রচণ্ড খারাপ লাগতো, ইচ্ছে করতো চিৎকার করে কান্না করতে, কিন্তু তা তো পারতাম না, শুধু নিঃশব্দে চোখের জল ফেলতাম। আচ্ছা, চিৎকার করে কান্নাও করতে না পারার যে একটা ভয়ঙ্কর যন্ত্রণা আছে তা কি তুমি বুঝতে পারো? একটা ক্ষত বিক্ষত হৃদয়ের দীর্ঘশ্বাস পতনের শব্দটা কতটা যন্ত্রণার, কতটা কষ্টের তা কখনোই তুমি বুঝবে না, কখনোই না। ধীরে ধীরে ভয়ঙ্কর অন্ধকার নির্ঘুম রাত্রিগুলো আমি আপন করে নিয়েছি। আমার কষ্টের অনুভূতিগুলোকে আস্তে আস্তে সময়ের সাথে মরজে ধরে ফেলেছি। ইদানিং তোমার কথা খুব বেশি মনে পড়ে না। সময় আমায় ভুলিয়ে দিচ্ছে তোমার প্রিয় রং, প্রিয় ফুল, প্রিয় মুহূর্ত। কিন্তু আমার জীবনে তোমার চলে যাওয়াটা খুব বেশি দরকার ছিল। না হলে আমি কখনোই জানতাম না এক জীবনে সব কিছুর বিনিময়ে যাকে চাইবো সেই মানুষটা একসময় আস্তে আস্তে দূরে সরে যেতে পারে। না হলে কখনোই জানতাম না হাত বাড়ালেই যাকে ছোঁয়া যেত, চোখ মেলালেই যাকে দেখা যেত, সে মানুষটাই একটা সময় অনেকটা দূরে চলে যায়। তোমার আকাশে আমি কখনোই কালো মেঘ সৃষ্টি করিনি এবং করব না। আমার আকাশ রাঙিয়ে তুমি আবার ফিরে আসো তাও আমি চাই না। জীবন ও বাস্তবতার চোখ রাঙানিকে আমি মেনে নিয়েছি, নিজেকেও মানিয়ে নিয়েছি। আচ্ছা, শেষ পর্যন্ত সব ভালোবাসার গল্পগুলোই কি ফুরিয়ে যায়? ঝরা বকুলের মতো কিছু স্মৃতি কি শুধু স্মৃতিতেই রয়ে যায়? আচ্ছা থাক না সেসব কথা, শুধু জেনে রেখো, এক জীবনে পাগলের মতো ভালোবেসেছিলাম বলেই তোমাকে আমি ক্ষমা করে দিলাম। তুমি ভালো থেকো, বেঁচে থেকো। আমিও বেঁচে আছি, কিন্তু একটুও ভালো নেই, একটুও না। দুঃখ, হতাশা আর গ্লানির এই মাটির পৃথিবীতে আমাদের স্বপ্নগুলো বাস্তবতার আঘাতে ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। আমাদের জীবন বারবার বিধ্বস্ত হয়, তবুও আমরা বেঁচে থাকি। শত স্বপ্ন আর বিশ্বাস ভঙ্গের কষ্ট বুকে চেপে নিয়ে আমাদের বেঁচে থাকতে হয়। কি বলো, হয় না? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।